হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco 68 পিসের একটা টুল সেট দেখানোর চেষ্টা করবো, যেটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এই ধরনের যদি একটা টুল সেট আপনার বাসায় থাকে, সেক্ষেত্রে আপনার নিজের কাজ নিজে কিন্তু আপনারা সম্পূর্ণ করে ফেলতে পারবেন, কোনো ধরনের মিস্ত্রি ডাক দিতে হবে না। যাবতীয় সকল ধরনের যেগুলো এসেন্সিয়াল টুলস আছে জরুরি, সেগুলো এটার সাথে ফ্রি দেওয়া আছে, আলাদা কোনো কিছু কিনতে হবে না। যাবতীয় সকল ধরনের টুলস এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন স্ক্রু বিট, আপনার মোবাইল খোলার জন্য অথবা ল্যাপটপে স্ক্রু খোলার জন্য স্ক্রু দেওয়া আছে 4টা, স্ক্রু ড্রাইভার দেওয়া আছে 4টা, টেস্টার দেওয়া আছে, মেজারিং টেপ দেওয়া আছে। তাছাড়া ক্যারি করার জন্য এই ধরনের চমৎকার একটা বিগ কেসও পাবেন। এটা বর্তমান দাম হচ্ছে 5000 টাকা, এটা ফিক্স না। অবশ্যই আপনারা আমাদের যে দামটা ডিসকাউন্ট প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার নক করতে পারেন, অথবা আমাদের nawabpurmart.com ওয়েবসাইটে কিন্তু আপনার এটা অ্যাকুরেট দামটা দেওয়া আছে, ফিক্স দামটা দেওয়া আছে, সেখান থেকে দেখেও আপনি অর্ডার দিতে পারেন। আপনার দুইটা, একটা ফ্লার, একটা স্টার স্ক্রু ড্রাইভার দেওয়া আছে, একটা স্ক্রু ড্রাইভার বিট হোল্ডার দেওয়া আছে, একটা ওয়্যার স্টেপার দেওয়া আছে, 10টি স্ক্রু বিট দেওয়া আছে, সকেট দেওয়া আছে, মাঙ্কি প্লাস দেওয়া আছে, এলিঙ্কি দেওয়া আছে, স্পিড লেভেল দেওয়া আছে, হাতুড়ি দেওয়া আছে, সেলারেন্স দেওয়া আছে, কম্বিনেশন প্লাস দেওয়া আছে, নোজ প্লাস দেওয়া আছে। সকল ধরনেরই হ্যান্ড টুলস যেগুলো আছে জরুরি কাজে প্রয়োজন পড়ে সব কিছু দেওয়া আছে। যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান মিস্ত্রি বাইরে আছেন তারা কিন্তু এই ধরনের টুলস বক্স ক্যারি করতে পারেন। যাবতীয় টুলস একটার মধ্যে থাকবে, যখন আপনার সাইডে যাবেন এই টুলসের বক্সটা ওপেন করে সকল ধরনের টুলসই এটার মধ্যে দেওয়া আছে, সেগুলো দিয়ে কাজ করতে পারবেন দ্রুত। আর এটার মধ্যে যে টুলসগুলো দেওয়া আছে সকল টুলসই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টুলস। 20টা হচ্ছে স্ক্রু বিট দেওয়া আছে, এলিঙ্কি দেওয়া আছে, স্পিড লেভেল দেওয়া আছে, এন্টি কাটার পাবেন, মাঙ্কি প্লাস পাবেন, তারপর হচ্ছে টেস্টার পাবেন, হাতুড়ি দেওয়া আছে, সেলার দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, তার ছিঁড়ার জন্য ওয়্যার স্টেপে দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল। যাবতীয় সকল ধরনের টুলসই পাবেন। আপনারা এটা অনলাইনে নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে nawabpurmart.com, অথবা এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। তাছাড়া সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন। এটাকে অনেকে এরশাদ মার্কেটও বলেন। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।